একেবারে কেউ চমকে উঠবেন না, কিছুটা চমকে যাওয়ার মতন খবর এবং সন্দেহের চোখে দেখার মতো খবর। আমি এই সপ্তাহে একটা আলোচনায় আপনাদেরকে বলেছিলাম যে হঠাৎ উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তিনি দেশের বাইরে যাচ্ছেন ইলেকশনের মাত্র কদিন আগে। আজকে আমরা যেদিন আলোচনা করছি তার পরদিন তার এই সময় তার চলে যাওয়ার কথা এবং তিনি ইলেকশনের মাত্র 3 থেকে 4 দিন আগে, 3 দিন আগে তিনি আবার দেশে ফেরার কথা। এই যে উপদেষ্টার এখন এইভাবে যাওয়াটা, এইটা কতটা আসলে আপনার মানে সত্যিকার অর্থে যাওয়া নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? এখন আমার সামনে যে খবরটা, এই খবরটা আরও সিরিয়াস। এই খবরে বলা হচ্ছে যে আপনার বেশ কয়েকজন উপদেষ্টা তাদের কূটনৈতিক পাসপোর্ট ইতিমধ্যে জমা দিয়ে দিয়েছে। যদি কোনো তাড়াহুড়া না থাকে তাহলে এগুলো জমা পড়ার কথা না। যদিও এর মধ্যে উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন তিনি এবং তার পরিবারের কেউ এখনো কূটনৈতিক পাসপোর্ট সারেন্ডার করেননি। কিন্তু আমার সামনের খবরটা বলছে যে তাদের মধ্যে ভেতরে একটা টেনশন, পালপিটেশন শুরু হয়েছে। চলুন আমরা আগে একটু খবরটায় নজর দেই। মেয়াদ শেষ হওয়ার আগেই আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে নিজেদের কূটনৈতিক লাল পাসপোর্ট জমা দিচ্ছেন অন্তর্বর্তীকালের সরকারের এক ঝাঁক শীর্ষ নীতি নির্ধারক। অর্থ, স্বরাষ্ট্র ও তথ্য সহ গুরুত্বপূর্ণ ছয় মন্ত্রণালয়ের উপদেষ্টারা ইতোমধ্যে তাদের বিশেষ পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্টের আবেদন জানিয়েছেন। ক্ষমতা হস্তান্তরের পরবর্তী সময়ে বিদেশ ভ্রমণে আইনি বা দাপ্তরিক জটিলতা এড়াতেই এই ব্যতিক্রমী ও দূরদর্শী পদক্ষেপ নিয়েছেন তারা। ব্যতিক্রমী এবং দূরদর্শী পদক্ষেপ নিয়েছেন তারা। সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে ইতোমধ্যে কূটনৈতিক পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, তথ্য সম্প্রচার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান এবং প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। অন্তর্বর্তী সরকারের ছয় উপদেষ্টা ও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা দায়িত্ব ছাড়ার আগেই তাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিচ্ছেন। মূলত দায়িত্ব শেষ হওয়ার পর সাধারণ পাসপোর্ট পেতে দীর্ঘসূত্রতা এবং ইমিগ্রেশনে অনাপত্তি সনদ এনওসি সংক্রান্ত আইনি জটিলতা এড়াতেই এই দূরদর্শী পদক্ষেপ। পদের মেয়াদ থাকাকালীন আবেদন করলে দ্রুত পাসপোর্ট পাওয়ার নিশ্চয়তা থাকায় তারা এই সিদ্ধান্ত, এই কৌশল অবলম্বন করছেন। তালিকায় আরও রয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, যিনি প্রতিমন্ত্রী মর্যাদায় আছেন, ও পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। বাহারুল আলম সাহেবকে ধরে নিয়েছেন যে ইলেকশনের পরে তাকে আর রাখা হবে না। এছাড়া সরকারের পূর্ণাঙ্গ সচিব ও হাইকোর্টের কয়েকজন বিচারকও তাদের লাল পাসপোর্ট জমা দিয়েছেন। সচিব আর হাইকোর্টের বিচারকদের কি হয়েছে? বিচারকদের তো পাসপোর্ট আগে জমা দেওয়ার কোনো কথা না, তাহলে তো তাদের মেয়াদ শেষ হওয়ার আগে কি তাদেরকে কেউ সরিয়ে দেবে, এরকম কোনো সম্ভাবনা আছে? বা এই সরকারে কি আপনার বিচারকদের পক্ষপাতমূলক নিয়োগ দেওয়া হয়েছে? অবশ্য একজনের কথা তো বলাই যায় যে সোশ্যাল মিডিয়া ট্রল হয়েছিল যে জামাই কোটায় বিচারক বানানো হয়েছে, যে এই এনসিপির নেতা সার্জিস আলমের শ্বশুর, তার কথা শোনা যায়। যাই হোক, এখন বাংলাদেশের যে উপদেষ্টারা, এর মধ্যে রাজনৈতিক বিশ্লেষক কলামিস্ট মাসুদ কামাল কি বলেছেন যে উপদেষ্টারা যেন কেউ বিদেশ যেতে না পারে, এদেরকে যেন ঠেকানো হয়। কারণ হচ্ছে এই 1.5 বছরে তাদের কাছে দেশ কিছু পায় নাই, এটাই সবচেয়ে বড় অভিযোগ। তাদেরকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব তারা যথাযথভাবে পালন করতে পারেনি। তারপরে আসেন দুর্নীতি, অনিয়ম, ক্ষমতার অপব্যবহার, সেগুলোর অভিযোগ। তো এইসব অভিযোগের কি একটা সুরাহা এই দেশে হওয়া উচিত না? নাকি এমন কোনো তাদের ভিতরে কনফিউশন আছে যে নতুন সরকার এসে তাদের যাওয়াটা বাধাগ্রস্ত করতে পারে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।